বর্তমান নারী বিষয়ক সংস্কার কমিশন নামে যা কিছু ঘটছে সেই বিষয়ে একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আর এই আকর্ষণ করাটাই হলো আমাদের ফরিজা এবং দায়িত্ব এবং কর্তব্য। এই গত বছরের 18ই নভেম্বর, 2024 সালের 18ই নভেম্বর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বেসরকারি একটা নারী সংস্থা আছে, নাম হলো নারী পক্ষ। এই নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য শিরিন পারভিনকে প্রধান করে আপনার নারী বিষয়ক সংস্কার কমিশন গঠন করে এই সরকার। এখানে 433টি সুপারিশ এই কমিশন সরকারের কাছে উপস্থাপন করে। এই সুপারিশমালাগুলোর মধ্যে এত মারাত্মক কথাবার্তা রয়েছে যেগুলো সরাসরি আল্লাহ পাকের কোরআনকে এবং ইসলাম ধর্মকে চ্যালেঞ্জ করা হয়েছে। 90% মুসলমানদের দেশে আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করে কথা বলা হবে আর সেটা বাস্তবায়ন করা হবে, এটাকে বাস্তবায়ন করতে দেওয়া যাবে? কখনোই বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। তার মধ্যে বলছে এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রধর্ম ইসলাম কেন থাকবে সেখানে? মানে রাষ্ট্রের সংবিধানের মধ্যে ইসলামটাকেও এই নারী কমিশন, এটা তাদের দায়িত্ব না, এটা নারী বিষয়ক কোনো কথা না, কিন্তু সেখানে তারা সেটাকে এনেছে যে এখানে এই জিনিসটি আনা যাবে না, রাষ্ট্রধর্ম ইসলাম এই শব্দ আনা যাবে না। তা আমরা এই কমিশনকে জিজ্ঞাসা করতে চাই, এই রাষ্ট্রের যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটাকে ধর্মনিরপেক্ষ মতবাদ, কুফরি মতবাদকে 90% মুসলমানদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য কি আমাদের বাংলাদেশের এত মানুষ শহীদ হয়ে এই রাষ্ট্রকে স্বাধীন করেছে কে জন্য? মনে রাখবেন, কেউ যদি ধর্মনিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করে তার ইমান থাকবে না। কারণ ধর্মনিরপেক্ষ মতবাদের নাম হলো লা দিন, কোনো ধর্মই নাই। আর আল্লাহর কাছে যাওয়ার পরে কবরের জিন্দেগিতে সর্বপ্রথম প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? আচ্ছা, ওই সময় যদি ধর্মনিরপেক্ষ মতবাদের কোনো লোক যদি যখন জিজ্ঞাসা করে তোমার দিন কি, তখন যদি বলে আমি ধর্মনিরপেক্ষ, অবস্থাটা কি হইব? ফেরেশতারা চাপা ফাটাই দেব না একেবারে, গুর্জ মারবে গুর্জ। একজন মুসলমান কখনো ধর্মনিরপেক্ষ হতে পারে না। আসল মাকসাদ হলো কাফেররা এই ধরনের লোকদের মাধ্যমে মুসলিম রাষ্ট্রের মধ্যে অমুসলিম রাষ্ট্রের এজেন্ডাগুলো চাপিয়ে দিতে চায় না।
2 নম্বর কথা হলো, এই সুপারিশমালার একটি সুপারিশ হলো যে নারী এবং পুরুষের সর্বক্ষেত্রে সমান অধিকার দিতে হবে, এমনকি উত্তরাধিকার যে সম্পত্তি মিরাজ বাবার, সেই মিরাসের সম্পত্তিতে নারী এবং পুরুষকে সমান দিতে হবে, ভাই এবং বোন সমান পাবে। আমার প্রিয় ভাইরা দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, পুত্র সন্তানের জন্য দুজন নারীর সমান তারা পাবে, মানে এক ভাগ পাইলে তার অর্ধেক পাবে বোন। এর কারণটা হলো এই, আল্লাহ পাক যিনি সৃষ্টি করেছেন তিনিই তো জানেন কাকে কতটুকু দিলে ঠিকমতো অবস্থা ঠিক থাকবে। আল্লাহর চেয়েও যদি কেউ নারীদের জন্য আপন হতে চায়, মায়ের চেয়ে যার দরদ বেশি তাকে বলে মায়া রাক্ষসী ও চোর। আল্লাহ কোরআন শরীফে কয়েক জায়গায় বলছেন আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? একটা মেয়েকে তার ভাইয়ের চেয়ে অর্ধেক আল্লাহ পাক কেন দিয়েছেন? জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত মহিলাদের, মেয়েদের কোনো দায়িত্ব নাই নিজের উপরে। একটা ছেলে যখন বালেগ হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন বাবার কাছে টাকা পয়সা চাইলে, খরচ খরচা চাইলে, পড়াশোনার খরচও যদি চায়, আর বাবা যদি বলে তুমি এখন প্রাপ্তবয়স্ক হয়েছ, তোমার পড়ার খরচ, তোমার খাওয়ার খরচ নিজেই তুমি খরচ বহন করবা, এখন শরীয়তসম্মতভাবে আমার দেওয়ার দায়িত্ব নাই, যদি বাবা বলেন, বাবা এটা বলতে পারেন, কারণ সে বালেগ হয়ে গিয়েছে। কিন্তু একটি মেয়ের ক্ষেত্রে বাবা এটা বলতে পারবে না। যতদিন পর্যন্ত তাকে বিবাহ দিয়ে একটি পাত্রের কাছে পাত্রস্থ না করবে, ততদিন পর্যন্ত এই মেয়ের পড়াশোনা, খাদ্য খাবারের সব দায়িত্ব হলো বাবার। বাবা মারা যাওয়ার পরে বড় ভাই এবং সংসারের অন্যান্য যারা দায়িত্বশীল তাদের উপরে দায়িত্ব। স্বামীর ঘরে আসার পরে একটা নারীর স্বামীর কাছ থেকে সে মোহর পাবে। আর এই মোহর কোনো সুন্নাত ওয়াজিব না, এটা ফরজ। যে আল্লাহ নামাজকে ফরজ করেছেন সে আল্লাহই মোহরকে কি করেছেন? ফরজ করেছেন। আল্লাহ কোরআন শরীফের সূরা আহজাবে বলেন, কাদ আলিমনা মা ফরদনা আলাইহিম ফি আজওয়াজিহিম, আমি ভালো করেই জানি আমি তাদের স্ত্রীদের ব্যাপারে আমি কি ফরজ করেছি। আল্লাহ ফরজ শব্দ ব্যবহার করেছেন। এবং আল্লাহ বলছেন ওয়াআতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, খুশি মনে তোমরা স্ত্রীদের মোহরকে আদায় করে দাও, আল্লাহ পাক বলেছেন। তো স্বামীর পক্ষ থেকে সে যে মোহর পাবে সে মোহরে একাচ্ছত্র অধিকার তার। স্বামীও সেই অর্থ থেকে একটা অর্থ নিতে পারবে না, একটা টাকাও নিতে পারবে না, বাপ ভাইরা কেউ নিতে পারবে না। এই মোহরের অধিকার কার? স্ত্রীর। আমার প্রিয় ভাইরা, কিন্তু স্বামীর ঘরে যাওয়ার পরে তার নিজের ভরণ পোষণ, খাদ্য খাবার, পোশাক আশাক, সমস্ত জিনিসের চিকিৎসা, সমস্ত কিছু দেওয়ার দায়িত্ব হলো স্বামীর।
স্বামী মারা গেলে বড় ছেলের মৃত্যু পর্যন্ত তাকে একেবারে দেখাশোনা করতে হবে, খাদ্য খাবার খরচ খরচা দিতে হবে। তাহলে একটি মেয়ের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলাম তার উপরে কোনো খরচকে আবশ্যক করে নাই, কোনো খরচ নাই তার উপরে। কখনো বাবা খরচ দিবে, কখনো ভাই খরচ দিবে, কখনো স্বামী, কখনো সন্তান। তার নিজের উপরে নিজের খরচ করারও কোনো জিম্মাদারি তার নাই। কিন্তু আল্লাহ পাক চতুর্দিক থেকে তার আর্নিংয়ের ব্যবস্থা করছেন, টাকা আসার আল্লাহ পাক তার জন্য ব্যবস্থা রেখেছেন। বাবা মারা গেলে বাবার সম্পত্তি থেকে অর্ধেক, স্বামীর মোহর, এরপরে বয়স হয়ে গেলে ছেলেরা তার হাত খরচ দেয় মাকে, নাতিপুতিরা দাদিকে হাত খরচ দেয়। মৃত্যু পর্যন্ত তার নিজের উপরে কোনো খরচ করার জিম্মাদারি নাই। শুধু তার আমদানি আছে, টাকা পয়সা আসার ব্যবস্থা আছে, কিন্তু খরচের কোনো ব্যবস্থা নাই। ইসলাম খরচের আবশ্যক করেনি। আর ছেলেদের ক্ষেত্রে বালেগ হওয়ার পর থেকে ছেলের নিজের জিম্মাদারি, নিজেকে নিজেই চলতে হবে, নিজের পয়সাপাতি দিয়ে তাকে বিবাহ করতে হবে, স্ত্রীকে মোহর দিতে হবে, স্ত্রী বাল বাচ্চার সমস্ত খরচ, বাবা মার খরচ তাকে চালাইতে হবে। এবং আপনার মৃত্যু পর্যন্ত, যেদিন একটা পুরুষের মৃত্যু না আসে ওদিন পর্যন্ত তার খরচ চালাতে হয়। এমনকি তার মারা যাওয়ার পরেও তার নিজের কাফনের কাফনটা তার রেখে যাওয়া সম্পদ থেকে খরচ করতে হয়, তার রেখে যাওয়া ঋণকে তার সম্পদ থেকে খরচ করতে হয়, দাফনের জমিন যদি কিনতে হয় তার পয়সা থেকে খরচ করতে হবে। সেখানে ওসিয়াত করে রাখলে তাহলে মিরাসি সম্পত্তি বন্টন করার আগে আগে তার দাফন কাফন, ঋণ পরিশোধ, ওসিয়াত কার্যকর, এই চারটে জিনিসের পরে গিয়ে তার রেখে যাওয়া সম্পত্তি বন্টন। তার মানে হলো একজন পুরুষ প্রাপ্তবয়স্ক হওয়া থেকে শুরু করে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার খরচের জিম্মাদারি রয়েছে। যে আল্লাহ পুরুষের জন্য এই খরচের জিম্মাদারি নিয়েছেন, সে আল্লাহ সেই পুরুষের জন্য দুই ভাগ দিয়েছেন আর মেয়ের জন্য এক ভাগ দিয়েছেন। সে আল্লাহ বুঝি আইন জানেন না, তোমার আইন দিয়ে চলতে হবে না আমার রবের আইন দিয়ে চলতে হবে? এই জন্য এটা বৈষম্য নয়, এটাই সত্যিকার। যাকে যতটুকু দেওয়া দরকার সেটুকু কিন্তু দেওয়া হচ্ছে না। যদি বাংলাদেশে সহ সারা পৃথিবীতে বোনদের যতটুকু অধিকার দেওয়া দরকার ভাইরা সেইটুকু দিত, তাহলে গোটা পৃথিবীতে কোনো অসন্তোষ তৈরি হতো না। কিন্তু আজ পৃথিবীতে কি করা হচ্ছে না, বোনদের সেই অধিকারকে রক্ষা করা হচ্ছে না। না বুঝে আল্লাহর কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কোনো অধিকার আমাদের নারী কমিশনের নাই। এই জন্য এটাকে কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল মনে করে আমরা মনে করছি কোনোভাবে এটাকে কার্যকর করতে দেওয়া যাবে না।